চায়না ফ্যাব্রিকের ভিতরে।
ঠিক আছে, চায়না ফ্যাব্রিকের মধ্যে 100% স্টিচ এগুলো আছে, ঠিক আছে, রিটেল কাস্টমার পাচ্ছেন।
আমার মনে হচ্ছে যেটা আর কি আপনারা হোলসেল প্রাইসেই রিটেল কাস্টমাররা পেয়ে যাচ্ছেন আর কি।
ওয়ান সাইড ব্রাশ যেটা আপনার, এটা পড়বে 300 টাকা করে, এটাও 300 করে, 300 করে, অনলি 300 টাকা।
300। আচ্ছা, বিশেষ করে আপনি কি বলতে চাচ্ছিলেন বলেন তো?
বিশেষ করে এটা বলতে চাচ্ছিলাম, এটা জগিং এর জন্য খুব বেশি প্রয়োজন হয়, জগিং, জি জগিং এটা সব এজের মানুষ করতে পারে,
মানে সবাই পড়তে পারে আর কি। আপনার বয়স যদি 10 বছর হয় আপনিও পড়তে পারবেন, যদি লম্বা হাইট ভালো থাকে আপনার বয়স 50 হলেও কিন্তু পড়তে পারবেন।
জি 50 হলেও পড়তে পারবে।
এই টাইপেরই একটা প্রোডাক্ট নিয়ে আসলাম হচ্ছে রোজা লাইফ স্টাইল থেকে।
এগুলোর মধ্যে অনেক কালার আছে, অ্যাশ আছে, জি
কালার আছে প্রচুর, সাইজ হবে, আবার বলে দিচ্ছি কত করে ভাই সাইজ? 28 থেকে 42 পর্যন্ত ভাই।
28 থেকে নিয়ে 42 সাইজ পর্যন্ত, 42 তাদের জন্য এগুলো, ঠিক আছে। স্বপ্নিল ভাই আপনার বলক যারা দেখবে তার জন্য 3 পিস 1000 টাকা, 1000 টাকা।
3 পিস মাত্র 1000, এক পিস হবে মাত্র 350।
আর এক পিস যারা নেবে 350 টাকা, এক পিস 350 টাকা।
ওকে ঠিক আছে। তো দর্শক যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিন্তু আপনারা ঘরে বসে এই কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। আমি ডেলিভারি সিস্টেমটা বলে দিচ্ছি, যার যে কালেকশনটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দেবেন, তাহলে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। আর ডেলিভারি চার্জ হবে ঢাকায় 80 টাকা, ঢাকার বাইরে হবে মাত্র 150 টাকা।
জন্য যে one side brush, one side brush, এটা হলো মোবাইলটা শেষ করলাম।
One side brush.
আর এখানে আছে হলো আপনার ফর্মাল যেটা,
আমার তো মনে হচ্ছে ভাইয়া মানে সেম কাপড় দিয়ে আপনি ফর্মাল প্যান্ট বানিয়েছেন, রাইট?
জি সেম, একদম সেম কাপড়ে ন্যারো শেপ হবে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন ভাইয়া কিছু মোবাইল প্যান্টের কালেকশন দেখান আর কিছু trouser প্যান্টের কালেকশন দেখান। হ্যাঁ, আজকে চলে আসলাম হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলা, যেটা হচ্ছে 305 নাম্বার শোরুম, যেটা হচ্ছে রোজা কালেকশন। আর এখানে আসলে পেয়ে যাবেন রানা ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো বলছেন যে মার্কেটের সেরা প্রাইসে আজকে কিছু প্যান্টের কালেকশন দেখাবেন, মানে সেরা প্রাইস বলতে কি বলেছেন একটু বুঝান তো আমাদেরকে।
সেরা প্রাইস আপনার আমাদের এখানে পাবেন হোলসেল প্রাইসে রিটেল প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা, মানে যারা হোলসেলের দামে কিনতে চাচ্ছেন সেই দামে কিন্তু আপনারা রিটেল কাস্টমারে পেয়ে যাবেন। এগুলোর দাম কত ভাই mobile pant?
এটা মোবাইল প্যান্টটা ভাই 350 করে পড়বে, মাত্র 350 টাকা।
মাত্র 350। তো বুঝতেই পারতেছেন এখানে কিন্তু অনেক কম দামে কিন্তু মানে প্যান্টের কালেকশনগুলো পাওয়া যাচ্ছে। তো যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। এবং যারা ব্যবসা করতে চান আপনারা পাইকারি মূল্যে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে। আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের রানা ভাই। সো গাইস আর কথা বাড়াচ্ছি না, চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। তো রানা ভাই, ফার্স্ট অফ অল আমরা কোন কালেকশনগুলো দিয়ে শুরু করব?
প্রথম আমাদের কাছে পাবেন হলো আপনারা mobile pant, মোবাইলের মধ্যে আরেকটা আছে ফর্মাল, এটা হলো ফর্মালে 4টা কালার হবে, ব্লু, ব্ল্যাক।
আচ্ছা, তারপর পেয়ে যাব হচ্ছে ট্রাউজারের কালেকশনগুলো আর কি,
তারপরে পাবেন আপনি মোটা ট্রাউজার যেগুলো শীতের জন্য, উইন্টারের জন্য, ঠিক আছে, কালেকশন আছে জি।
মানে সব ধরনের কালেকশনগুলো এখানে রয়েছে।
এখানে আপনার শীতেরটাও পাবেন, প্লাস গরমের গুলো হবে, ঠিক আছে।
ওকে, তো আমরা শুরু করব কি দিয়ে ভাইয়া?
আমরা মোবাইলটা দিয়ে প্রথম শুরু করব, মোবাইলটা দিয়ে শুরু করব, ঠিক আছে।
মোবাইল দিয়ে শুরু করব। ওকে, দেখ চায়না ফ্যাব্রিকের ভিতরে।
চায়না ফ্যাব্রিকের মধ্যে 100% স্টিচ এগুলো, ঠিক আছে।
ওকে, দেখি ভাই কাপড়টা ধরেন তো উপর থেকে।
কাপড়টা এই যে উপর থেকে দেখেন একদম সফট,
এই যে কাপড়টা হবে এরকম, আর এপাশে কিন্তু মোবাইল প্যান্টের কিন্তু পকেট থাকবে, খুবই সুন্দর কালার। এটা কি ব্যাগি স্টাইলে করেছেন?
এটা ব্যাগ স্টাইল না, এটা narrow shape, formal pant, pant style যেটা আপনার বলা হয়, ঠিক আছে।
narrow শেপের ভিতরে, বুঝতে পেরেছি। তো এগুলো সাইজ হবে কি কি ভাইয়া?
এটা সাইজ হবে আপনার 28 থেকে নিয়ে 35 পর্যন্ত সাইজ, 35 চাইলে 36 পর্যন্ত পড়তে পারবে, যদি আমার মতো হেলদিও হয় তাহলেও পরা সম্ভব এগুলো, ঠিক আছে।
28 থেকে 35 পর্যন্ত সাইজ হবে, বুঝতে পেরেছি।
কালার হবে বেশ কয়েকটা কালার হবে, খুব সুন্দর সুন্দর কালার।
কালারগুলো আমাদেরকে দেখিয়ে দেন। আর রেটটা কত বলেছেন ভাইয়া আপনি?
350, 350।
মাত্র 350 টাকা পেয়ে যাচ্ছি এত সুন্দর কালেকশনের মোবাইল প্যান্টগুলো।
যারা 3 পিস একসাথে। জি
আপনি কি আসলে দিবেন নাকি ভিডিওতে এমনিতে দুষ্টামি করতেছেন ভাই?
না ভাই, কি বলছেন, আপনাদের জন্য এগুলো, ঠিক আছে? স্বপ্নিল ভাই, আপনার ব্লগ যারা দেখবে তার জন্য 3 পিস 1000 টাকা, 1000 টাকা।
3 পিস মাত্র 1000, এক পিস হবে মাত্র 350।
আর এক পিস যারা নেবে 350 টাকা, এক পিস 350 টাকা, ঠিক আছে?
ওকে ঠিক আছে। আর সাইজগুলো 28 থেকে 36 বলছেন?
কালার হবে 28 থেকে 36 পর্যন্ত।
ওকে, 28 থেকে 36 পর্যন্ত।
নেভি ব্লু কালার আছে, নেভি ব্লুর মধ্যে।
এটা হবে নেভি ব্লুর ভিতরে খুবই সুন্দর প্যান্ট, আর এগুলা পরলে কিন্তু লুকটা অনেক গর্জিয়াস লাগবে।
জি
প্যান্টের কাপড়গুলা কি কাপড় ভাই এগুলা?
এটা প্যারাশুট কাপড় বলে, চায়না স্টিচ যেটা আপনার।
এগুলা কি ছিঁড়ে যাওয়ার চান্স আছে?
না না না, এটা আপনি একদিকে থেকে টান দেন, আমি একদিকে থেকে টান দিই, তাহলে আপনি দেখেন যে ছেড়ে দেন, ছেড়ে দেন, এটা যেখানেটা আবার যেখানে এসে পড়ছে, ঠিক আছে?
আচ্ছা আমি একটু টানি। হ্যাঁ এই যে দেখেন, যেভাবে মন চায় সেভাবে কিন্তু টানতে পারবো, কিছুই হবে না। ওকে,
এগুলো স্টিচ ছাড়বে না, কোনো ফল হবে না।
এগুলো ওয়াশ করলে কি ভাই রং ওঠার কোনো চান্স আছে?
এটা রং থাকতে হবে তো, রং যেটার মধ্যে নাই।
মানে যেটা আছে এটা কিন্তু ওয়াশের পর চলে গেছে আর কি।
হ্যাঁ জি,
তো ইনশাল্লাহ রং উঠবে না, আপনারা চলে আসবেন, তাহলে কিন্তু সরাসরি দেখে এই কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। আর রেটগুলো কত হবে ভাইয়া? 350,
350 এক পিস যারা নেবে 350, আর 3 পিস যারা নেবে 1050।
1050 টাকা।
হ্যাঁ, এটা হলো mobile pant.
প্রচুর কালেকশন রয়েছে, আপনারা চলে আসবেন।
এই যে ব্ল্যাকও আছে, সবাই ফেভারিট যেটা ব্ল্যাক,
সেটাই, সবাই কিন্তু ব্ল্যাক কালার চায়, ব্ল্যাক কালারটা কিন্তু আরো জোস দেখেন। আর বর্তমানে চলতেছে এই ধরনের কাপড়গুলো, হ্যাঁ তার জন্য কিন্তু এগুলা রয়েছে ভাইয়াদের কাছে।
ন্যারো শেপ যেটা, ঠিক আছে? হ্যাঁ, বর্তমান এটা গরম ঠান্ডা সবসময় পরতে পারবে।
ভাই হোলসেল প্রাইসটা কি কমবে নাকি?
হোলসেলের ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই সেই ক্ষেত্রে কিছুটা কম দেওয়া যাবে। আর এটা হলো মোবাইলটা শেষ করলাম।
বুঝতে পেরেছি।
আর এখানে আছে হলো আপনার ফর্মাল যেটা,
আমার তো মনে হচ্ছে ভাইয়া মানে সেম কাপড় দিয়ে আপনি ফর্মাল প্যান্ট বানিয়েছেন, রাইট?
জি সেম, একদম সেম কাপড়ে ন্যারো শেপ হবে, ফর্মাল প্যান্ট, সব প্যারাশুট কাপড় যেটা আপনার।
কাপড়টা হবে প্যারাশুট কাপড়, এটা হবে ফর্মালের ভিতরে। যারা সিম্পলের ভিতরে চাচ্ছেন, আমার কোনো পকেট দরকার নেই, মানে সাইড দিয়ে, এখানে তো পকেট থাকবেই আর কি।
জি ফর্মাল, হ্যাঁ, তাহলে
তো ভাই কেউ যদি এরকম চায়, মানে 2 পিস হচ্ছে mobile pant নিব, 1 পিস হচ্ছে ফর্মাল প্যান্ট নিব, তো এটা কি পসিবল নেওয়া 1000 টাকার ভিতরে?
সেক্ষেত্রেও পসিবল, 1000 টাকার মধ্যে পসিবল। যদি দুইটা mobile pant চায় বা দুইটা ফর্মাল চায়, একটা আপনার mobile pant চায়, সেক্ষেত্রেও দেওয়া যাবে, কোনো প্রবলেম হবে না, ঠিক আছে?
বুঝতে পেরেছি, মানে যার যেভাবে পছন্দ সেভাবে নিতে পারবে।
যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবে সে, ঠিক আছে?
ওকে, তো এখানে কিন্তু অনেকগুলো কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি দেখেন।
জি, এই যে লাইট বিস্কিট যেটা বলা হয়, ঠিক আছে?
এটাও খুব সুন্দর একটি কালার, আর রেটটাও কিন্তু কম আছে। জি এই কালারটা নাইস।
এই কালারটার সাথে আপনার সবকিছুর সাথে যাবে।
জি, আর রেটটাও কিন্তু কম থাকবে, মাত্র 350 টাকা।
হ্যাঁ, 350 টাকা মাত্র, 350 টাকা।
অনলি 350 টাকার ভিতরে কিন্তু অনেক কোয়ালিটি প্যান্টগুলো পেয়ে যাচ্ছি রোজা কালেকশন থেকে।
জি,
আপনারা দ্রুত, ও Roza life style, Roza life style থেকে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
Roza life style হবে, Roza life style. এই যে অলিভের মধ্যে একটা কালার, লাইট কালার।
হ্যাঁ এটাও খুব সুন্দর একটি কালার। যারা একটু লাইট কালার চাচ্ছেন আর কি, তারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো দেখতে পারেন।
জি জি,
রেটটা কিন্তু সিমিলার থাকবে, মাত্র অনলি পেয়ে যাবো কত ভাই?
350 টাকা, 3 পিস নিলে 1000 টাকা।
350। তো বড় ভাই আমাদেরকে কিছু ট্রাউজারের কালেকশন দেখান আর কি।
জি, এখন আপনাদেরকে দেখাবো উইন্টারের জন্য যে one side brush, one side brush, এটা শীতের জন্য, এটা ভালো গরম, মানে মাইনাসের মধ্যে চাইলে পড়তে পারবে, ঠিক আছে?
One side brush, তার মানে তো ভালোই গরম লাগবে ভাই। বুঝতে পেরেছি। আগে ডিজাইনটা দেখান, খুবই সুন্দর একটি কালার, পার্সোনালি কিন্তু আমার কাছে ডিজাইনটা ভালো লেগেছে।
এটা হলো আপনার কালার,
তো দর্শক যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিন্তু আপনারা ঘরে বসে এই কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। আমি ডেলিভারি সিস্টেমটা বলে দিচ্ছি, যার যে কালেকশনটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দেবেন, তাহলে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। আর ডেলিভারি চার্জ হবে ঢাকায় 80 টাকা, ঢাকার বাইরে হবে মাত্র 150 টাকা।
এটা হলো Dhaka new market, new super market যেটা বলা হয় আপনার দ্বিতীয় তলা 305 নাম্বার শপ, 305 নাম্বার।
305 নাম্বার শপ,
উপরেও একটা আছে, সেটা না তিনতলা না, এটা হলো দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা 305 নাম্বার শপ।
দ্বিতীয় তলায় 305 নাম্বার শপ,
জি, শোরুমের নামটা হবে Roza life style, Roza life style.
Roza life style.
জি জি, আমার কাছে পাবেন, আমার ছোট ভাইও আছে, সমস্যা নাই, ঠিক আছে।
এখানে আসলে কি আপনাকে পেয়ে যাবো সর্বদা? আচ্ছা, ভাইয়াকেও আমি দেখিয়ে দিব ভিডিও লাস্টে ইনশাল্লাহ।
জি
তো আমাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। আর রেটগুলো কত বলেছেন ভাই আপনি?
জি, এটা ওয়ান সাইড ব্রাশ যেটা আপনার, এটা পড়বে 300 টাকা করে, 300 টাকা।
এটা হবে 300 টাকা।
জি, এটা রিটেল প্রাইস 300 টাকা, হোলসেল এটা আপনার সাইজ 28 থেকে নিয়ে 35 পর্যন্ত ইনশাল্লাহ পড়তে পারবে ইনশাল্লাহ।
এটা রিটেল প্রাইস 300 টাকা। আর সাইজগুলো কি কি হবে ভাই? 28 থেকে 35। আর এই পাশে কিন্তু এমব্রয়ডারি করা আছে।
জি, অ্যাডিডাসের খুব সুন্দর একটা লোগো আছে।
হ্যাঁ, এগুলো প্রিন্ট না, সরাসরি এমব্রয়ডারি করা আছে।
জি,
কোয়ালিটি ফুল প্যান্টগুলো পেয়ে যাচ্ছি মাত্র 300 টাকা। যার যে কালেকশনটা ভালো লাগবে চলে আসবেন।
শুধু কালেকশন এখানে শেষ না, আরো আরো অনেক আছে। এই যে ব্ল্যাকের মধ্যে একটা আছে, ঠিক আছে, রিটেল কাস্টমার পাচ্ছেন।
আমার মনে হচ্ছে যেটা আর কি আপনারা হোলসেল প্রাইসেই রিটেল কাস্টমাররা পেয়ে যাচ্ছেন আর কি।
জি, এই যে গুচির মধ্যে আছে একটা লাইট অ্যাশ, গুচির মধ্যে খুব সুন্দর একটা লোগো আছে এখানে, গুচি ব্র্যান্ডিং করা, ঠিক আছে।
তো যার যে কালেকশনটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন। জি, এটা হবে লাইট অ্যাশের ভিতরে। জি ভাই, যারা হুডির সাথে পড়তে চাচ্ছেন, তারপরে হচ্ছে জ্যাকেট, সোয়েট শার্ট, সব ধরনের পোশাকের সাথে কিন্তু এই ধরনের আউটফিটগুলো পরলে ভালো লাগবে আর কি।
জি, হুডি, সুইপ শার্ট, জ্যাকেট, জি
আর রেটগুলো যেহেতু সাধ্যের মধ্যে আছে, আপনারা কিন্তু ঘরে বসে ক্রয় করতে পারবেন।
300,
ডেলিভারি সিস্টেমটা আবারও বলে দিচ্ছি, যার যে কালেকশনটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন। তাহলে ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিস। আর ডেলিভারি চার্জ হবে ঢাকায় 80, ঢাকার বাইরে হবে মাত্র 150 টাকা। কেউ যদি চান ফিজিক্যালি শোরুমটা ভিজিট করে কিনবো, চলে আসবেন Dhaka নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলা, যেটা হচ্ছে 305 নাম্বার শোরুম। আর শোরুমের নাম হচ্ছে Roza life style.
Roza life style. জি,
আর এখানে আসলে পেয়ে যাবেন আমাদের রানা ভাইকে। আপনাদের শোরুম সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
আমাদের সকাল 10টার থেকে নিয়ে আপনার রাতের 10টা পর্যন্ত ইনশাল্লাহ খোলা পাবেন।
রাত 10টা পর্যন্ত খোলা থাকে।
জি জি, আর জি, আমাদের সাপ্তাহিক বন্ধ হলো মঙ্গলবার।
আপনাদের কোনো সাপ্তাহিক বন্ধ আছে?
জি,
সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার। আমাদের কালেকশনগুলো ভালো লাগলে আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবার মাঝে তুলে ধরবেন, তাহলে কিন্তু সবাই জানতে পারবে রোজা লাইফ স্টাইলে কি ধরনের মোবাইল প্যান্টগুলো, দেন হচ্ছে cargo pant, তারপরে হচ্ছে এই ধরনের মানে ট্রাউজারগুলো পাওয়া যাচ্ছে আর কি।
খুব সুন্দর একটা কালার অ্যাডিডাসের কপ সিস্টেম, যেটা আপনার রিপ সিস্টেম আছে, টার্কিস কাপড়, গার্মেন্টস, 100% গার্মেন্টসের।
হ্যাঁ, খুবই সুন্দর রিপ সিস্টেম আছে। এগুলা কি ভাই গার্মেন্টসের কাপড়? এগুলা যখন মানে মানুষ ব্যবহার করবে তখন কি প্রবলেম ওঠার চান্স আছে?
না ভাই, আমাদের প্রোডাক্টের মধ্যে এতটুকু গ্যারান্টি আছে যে কোনো প্রবলেম উঠবে না।
শিওর? শিওর তো ভাই?
জি ইনশাল্লাহ ভাই।
ওকে, এখানে অনেক কালেকশন রয়েছে দর্শক, যার যে কালেকশনটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিলে ঘরে বসে কিনতে পারবেন, অথবা চলে আসবেন।
অনেক কালার আছে, যে ব্ল্যাকের মধ্যে আছে, কালার গুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালার হবে।
এটা হবে ব্ল্যাকের ভিতরে, খুব সুন্দর সুন্দর কিন্তু কালারগুলো এখানে রয়েছে।
জি, যেটা বলা হয় অ্যাশ, ডিপ অ্যাশ, ঠিক আছে,
তারপরে জি, এটা হবে ডিপ অ্যাশের ভিতরে, এটাও সুন্দর, এটাও পেয়ে যাচ্ছি মাত্র 300 টাকায়।
300 টাকা।
এক পিস 300, আর তিন পিস নিলে কত রাখবেন ভাই?
না, এটা এক পিসে যা হ্যাঁ রেট হবে 300 টাকা, এটা 3 পিস নিলেও সেম প্রাইসই হবে, কারণ এটা আমরা দিচ্ছি হোলসেলে প্রাইজে রিটেল।
ওইটা এক পিস করে নিতে হবে, বুঝতে পেরেছি।
সবচেয়ে বড় বিষয়টা হলো এটা, ঠিক আছে।
ওকে, এখানে যেহেতু অনেক কালেকশন রয়েছে, আপনারা আসলে কিন্তু সরাসরি দেখে এ ধরনের কালেকশনগুলো ক্রয় করতে পারবেন তাদের কাছ থেকে। তো দর্শক, আমাদের অনেক কালেকশন রয়েছে, সবগুলো কিন্তু একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
জি,
তারপরে আরো কিছু কালেকশন আছে।
আর কিছু কালেকশন আছে যেটা আপনার জার্সি হেলদি বিগ সাইজ, তাদের জন্য 28 থেকে নিয়ে 42 সাইজ পর্যন্ত পড়তে পারবে, 42 সাইজ পর্যন্ত।
যারা হেলদি আছে, বিগ সাইজের প্যান্টগুলো পরতে যাচ্ছেন, পাচ্ছেন না কোথাও, 28 থেকে 42 সাইজ পর্যন্ত।
এটা সবচেয়ে ছোট সাইজটা, এটা আমাদের 3XL পর্যন্ত স্পোর্টস সাইজ, যেটা ট্রাউজার বলা হয়, ঠিক আছে।
এটা হচ্ছে স্পোর্টসের, হ্যাঁ এগুলো হবে স্পোর্টসের ভিতরে। ভাই এগুলার সুইংগুলো দেখান তো একটু দেখি তো, সুইংগুলো কেমন হবে।
এটা সুইং আপনার টোটালি 5 লক যেটা সিলি বলা হয়।
মানে এগুলো তো মানে ছিঁড়ে যাওয়ার চান্স নেই না?
জি না না না, এটা কোনো সেলাই ছেঁড়ার মতো অপশন নেই, ঠিক আছে। এটা সুইট, এটা গরম শীত সবসময় পড়তে পারবে।
এগুলো কি গরমে পরা যাবে?
আর বিশেষ করে এটাও 300 করে, 300 করে, অনলি 300 টাকা।
আচ্ছা রেটটা কত হবে ভাই এটার? 300। আচ্ছা বিশেষ করে আপনি কি বলতে চাচ্ছিলেন বলেন তো?
বিশেষ করে এটা বলতে চাচ্ছিলাম, এটা জগিং এর জন্য খুব বেশি প্রয়োজন হয়, জগিং, জি জগিং এটা সব এজের মানুষ পড়তে পারে,
মানে সবাই পড়তে পারে আর কি। আপনার বয়স যদি 10 বছর হয় আপনিও পড়তে পারবেন, যদি লম্বা হাইট ভালো থাকে আপনার বয়স 50 হলেও কিন্তু পড়তে পারবেন।
জি 50 হলেও পড়তে পারবে।
এই টাইপেরই একটা প্রোডাক্ট নিয়ে আসলাম হচ্ছে Roza life style থেকে।
এগুলোর মধ্যে অনেক কালার আছে, অ্যাশ আছে, জি
কালার আছে প্রচুর, সাইজ হবে আবার বলে দিচ্ছি কত করে ভাই সাইজ? 28 থেকে 42 পর্যন্ত।
28 থেকে নিয়ে 42 সাইজ পর্যন্ত, 42 পর্যন্ত পড়তে পারবে।
আসলে দিতে পারবেন নাকি এমনি বলতেছেন ভাই?
না না ভাই ইনশাল্লাহ দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা
এটা পকেট জিপার হবে আপনার, জি জি দোনো পাশে জিপার হবে,
সাইড দিয়ে জিপার থাকবে, যার ফলে মানি ব্যাগ রাখতে পারবেন, মোবাইল রাখতে পারবেন, কিছুই হবে না। জগিং এর জন্য বেস্ট হবে, অথবা আপনারা নাইট ড্রেস হিসেবে ইউজ করতে পারেন। অনেকেই কিন্তু এই ধরনের জার্সি কাপড়গুলো পছন্দ করে থাকে, সো তারা কিন্তু ইউজ করতে পারবেন।
জি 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 অনেক কালার আছে, ইউজ কালার ভাইয়া।
আর প্রচুর কালার আছে, ডিজাইন আছে, রেটগুলো সাধ্যের মধ্যে আছে। রেটগুলো হবে একদম মাত্র কত? 300।
300 টাকা, 300 টাকা করে।
হোলসেলের ক্ষেত্রে তো সবগুলো দাম কমে যাবে, রাইট?
হোলসেল যারা নিতে চাচ্ছেন তাদের জন্য অবশ্যই কিছুটা কমবে, ঠিক আছে।
জি, যারা হোলসেলে কিনতে চান আপনারা হোলসেলও কিনতে পারবেন।
তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ইমো বা হোয়াটসঅ্যাপ, এখানে যোগাযোগ করবেন, ঠিক আছে।
ওকে, তো কালেকশনগুলো কেমন লাগছে কমেন্ট করতে ভুলবেন না, ভালো লাগলে চলে আসবেন রোজা লাইফ স্টাইলে।
জি
আর না আসতে পারলে তো হোম ডেলিভারি সিস্টেম রয়েছে, মানে সবার জন্য সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে, আসতে হবে এখানে।
হোম ডেলিভারি সিস্টেম আছে, এটা আপনি ইনশাল্লাহ আপনার হোম ডেলিভারি আপনার উপজেলা বলেন জেলা বলেন সব জায়গায় দেওয়া যাবে, ঠিক আছে।
ওকে, এটা হবে আরেকটি কালেকশন, প্রচুর কালেকশন রয়েছে দর্শক।
এই যে লাইট অ্যাশ ডিপ অ্যাশ প্রচুর কালেকশন, 300 টাকা করে, জি।
আর রেটগুলো যা বলেছি তাই হবে, একদম মাত্র 300 টাকা, একদম 300 টাকা পেয়ে যাচ্ছি এত সুন্দর সুন্দর কালেকশনের প্যান্টগুলো।
এই যে নেভি ব্লু একটা কালার আছে, এই কালারটা জি সবকিছুর সাথে পরা যাবে।
এটা হবে নেভি ব্লু। এটার ভিতরে কয়টা কালার এনেছেন আপনি?
এটার মধ্যে তো 10-12টা কালার অলরেডি আপনাকে দেখা ফেলছি, অনেকগুলো কালার, জি জি
10 থেকে 12টা কালার নিয়ে আসছেন। ওকে, অনেক কালার আছে, সবগুলাই দেখার মতো, আর রেটটাও সাধ্যের মধ্যেই আছে যাতে সবাই কিনতে পারেন।
জি 300 টাকা, জি।
তারপরে হবে আমাদের অ্যাশ কালার বা সুরমা কালারও বলতে পারেন।
এই যে লাস্ট একটা কালার ডিপ অ্যাশ সুরমা কালার বলা হয়,
ওকে, এটাও সেম প্রাইস মাত্র 300 টাকা।
300 টাকা, জি ভাই।
তো ভাই আজকের মতো কি এই পর্যন্তই? ওকে, লোকেশনটা আরেকবার বলে দিবেন ভাই।
আরো অনেক কালেকশন আছে, ঠিক আছে, সেগুলো দেখানো সম্ভব না। যারা নিতে চান তারা হোয়াটসঅ্যাপে বা ইমো নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সব কালেকশন দেওয়া যাবে।
ওকে, লোকেশনটা বলে দেন।
লোকেশনটা হলো আমাদের Dhaka new super market, 2য় তলা, 305 নম্বর shop, Roza life style.
Okay, তো দর্শক আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।